পরিশ্রমের নেশা সফলতার মূল চাবিকাঠি। মানুষের জীবনে পরিবর্তন আনার জন্য সবচেয়ে কার্যকর উপায় কি? মানুষের জীবনে পরিবর্তন আনার জন্য সবচেয়ে কার্যকর উপায় হল পরিশ্রমের প্রতি এক ধরনের নেশা বা আবেগ তৈরি করা। যারা সত্যিকারের পরিশ্রমী, তারা জানে যে সাফল্য কেবলমাত্র ভাগ্যের উপর নির্ভর করে না, এর পেছনে রয়েছে কঠোর সাধনা, অধ্যবসায় এবং ধৈর্য। জীবনে সফল হবার মেন নেশা চারটি উপায়গুলো কি কি সেটা জানার জন্য ভিডিওটি দেখুন। অনেকেই বড় স্বপ্ন দেখে, কিন্তু সবাই তা অর্জন করতে পারে না। যারা স্বপ্ন পূরণ করে তাদের মূল শক্তি হল পরিশ্রম। উদাহরণস্বরূপ, টমাস এডিসন বলেছিলেন, প্রতিভা এক পার্সেন্ট অনুপ্রেরণা এবং নিরানব্বই পার্সেন্ট পরিশ্রম। কি এটি বোঝায় যে প্রতিভার থেকেও কঠোর পরিশ্রম বেশি গুরুত্বপূর্ণ। পরিশ্রমের নেশা কিভাবে তৈরি করবেন? এক, উদ্দেশ্য নির্ধারণ করুন। জীবনে আপনি কি চান সেটি আগে ঠিক করুন। দুই, নিয়মিত অনুশীলন করুন। সফল হতে চাইলে প্রতিদিন নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। তিন, সময়ের সঠিক ব্যবহার করুন। অলসতা ঝেড়ে ফেলে সময়কে সঠিকভাবে কাজে লাগান। চার, নিজেকে মোটিভেট করুন। সফল ব্যক্তিদের গল্প পড়ুন, ভিডিও দেখুন এবং নিজেকে অনুপ্রাণিত রাখুন। বিশ্বখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন, উদ্যোক্তা Steve Jobs, footballer Lionel Messi, তারা সবাই কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের জীবন বদলে দিয়েছেন। উপসংহার: যদি আপনি পরিশ্রমকে নেশায় পরিণত করতে পারেন, তাহলে সফলতা আপনার দরজায় কড়া নাড়বে। জীবন বদলাতে হলে স্বপ্ন দেখার পাশাপাশি তার পেছনে কঠোর পরিশ্রম করাও জরুরি। সফলতার কোনো শর্টকাট নেই, পরিশ্রমই একমাত্র উপায়।